শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
হ্যালো বন্ধু, এই দেখো, এইটা আমার স্ত্রী।
ও 2 মাসের জন্য অত ভাবলে হবে না, 2 মাস পরে আবার সব যত্ন নেবো।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আর বলো, সব ঠিকঠাক? So hello family, welcome back to my another video. তো সকলকে আমার তরফ থেকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা আর পেট ভরা বিরিয়ানি। নববর্ষের পর প্রথম ভিডিও এলো, তাই জানালাম আর কি।
এইটা আমরা জানতাম।
সো কি চলছে আজকাল? আরে গরম চলছে সে তো আমিও জানি, সেই জন্যই তো আজকাল একটু বেশি হট হয়ে যাচ্ছি। Don't worry, just kidding guys. বাবা, এক্ষুনি দাঁত ভেঙে যাচ্ছিল ইংলিশ বলতে গিয়ে। তো গরম বাদেও আজকাল চারিদিকে যেটা চলছে সেটা হলো দিখাবাটি, বুঝলে না তো? আরে আমি ভোটের আগে নেতাদের মানুষের সামনে এসে যে ভালো সাজের দিখাবাটি, সেইটার কথা বলছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আজ আমরা সেই নেতা মন্ত্রীদের বা দিদিদের ভোটের আগে মানুষের সামনে এসে কিছু কথাবার্তারই মজা নিতে চলেছি আর কি, সাথে আরো মজার কিছু তো শেষে থাকবেই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
সো প্রথমে যিনি আজকাল বেশ চর্চায় রয়েছেন তিনি হচ্ছেন আমাদের রচনা দিদি। হ্যাঁ, ওই আর কি দিদি নাম্বার 1। তো চলো দেখা যাক।
দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো। শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
এ বাবা, কি সব বলছো বলো দেখি। হ্যাঁ জানি দুধের সবকিছু ভালোই হয়, তাই বলে এভাবে বলার কি কোনো মানে ছিল?
শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
আরে দিদি, এসব আবার কি বলছো? দিদি তো দেখছি একটু বেশি গভীরে চলে যাচ্ছে।
টক দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে। আমরা কি দই হয় কে জানে ওটা, আমরা কি দই হয় কে জানে ওটা।
আমাদের রচনা দিদির মনে হয় দুধের জিনিস একটু বেশিই পছন্দ। তা দিদি, এই গরমে তোমার রূপের রহস্যটা কি শুধু এই দুধের জিনিস খেয়েই, নাকি আরো কিছু রয়েছে?
গরম লাগছে ঠিকই, বাট ওই আর কি খাওয়া দাওয়া ঠিকঠাক করছি, একটু ফল টল খাচ্ছি, একটু ডাবের জল খাচ্ছি।
দিদি তাহলে ফল আর ডাবের জল খেয়েই মাঠে নেমে পড়েছে কি, তাই তো? তাছাড়া এনার্জি না থাকলে অভিনয় করা যায় থোড়ি, এখন সেটা ক্যামেরার সামনে হোক বা ক্যামেরার বাইরে।
ও 2 মাসের জন্য অত ভাবলে হবে না, 2 মাস পরে আবার সব যত্ন নেবো।
এই তো কথায় কথায় সত্য কথাটা বেরিয়েই গেল।
হবে না, 2 মাস পরে আবার সব যত্ন নেবো।
সেটাই তো, এই 2 মাসের জন্য এত ভাবলে থোড়ি না হবে। ভোট না হওয়া পর্যন্ত তো একটু কষ্ট করে হলেও এগুলো করতেই হবে, তারপর ভোটের পরে থোড়ি না আর এদের দেখা যাবে এরকম ভাবে।
বলেন কি? আমাদের হুগলির ধোয়া, ধোয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি ধোয়া নয়, এটা হচ্ছে মেশিনের ধোয়া।
না মানে এই বিষয়ে দিদিকে আমার কিছুই বলার নেই, তোমরাই যা বলার বলে যাও কমেন্টে।
বললে অনেক কিছু বলা হয়, আমি এখন মুখ বন্ধ রাখবো। বললে অনেক কিছু বলা হয়, আমি এখন মুখ বন্ধ রাখবো। এখন আমি কিছু বলবো না। আমি কিছু বললেই সেটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়ে যাচ্ছে, তো একটু সংযত থাকতে হচ্ছে আমাকে। আমি অন্য কথা বলবো। আমি 4 তারিখের পরে কথা বলবো। আমি 4 তারিখের পরে কথা বলবো।
এই তো দিদি বুঝে গেছে বিষয়টা। এই তো এদিকে আরেকজন আমাদের মধ্যে এসে পড়েছে। না মানে আমি একটা কথা বুঝেই পাই না, এরা কি ক্যামেরার সামনে অভিনয় করতে করতে বোর হয়ে গেছে যে সবাই পর্দার অভিনয় জগৎ ছেড়ে রাজনীতিতে ঢুকে পড়েছে অভিনয় করতে? না মানে বিষয়টা আমি ঠিক মেনে নিতে পারলাম না।
दिल से बुरा लगता है भाई।
স্যার একটা কথা বলবো? আরে জামা, হ্যাঁ বলো। ভোটে যদি জিতে যাও আর দেখতে পাবো তো?
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে আছে।
সাবাস কাকা, কাকা কিন্তু একদম সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করে ফেলেছে। তবে চিন্তা করো না কাকা, ভোট হয়ে গেলে এদের অবশ্যই আর দেখতে পাবে না।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলেন, আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো।
আরে পিসি কি বলছো, বাসন মেজে দেবে? পিসি প্লিজ পিসি, আমার বাড়ি আসো না একটু বাসন মেজে দিতে। মা কখন বলেছে আমাকে বাসনগুলো মেজে রাখতে, আর আমি এদিকে ভিডিও বানাচ্ছি, আমাকে তো সেই কেলাবে। একটু আসো না তাড়াতাড়ি, বাসনগুলো মেজে দেবে। কি পিসি আসবে তো?
আমি বাসন মাজতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, আমি ধামসা বাজাতে ভালোবাসি, আমি মাদল বাজাতে ভালোবাসি, আমি হারমোনিয়াম বাজাতে ভালোবাসি, আমি ক্যাশিও বাজাতে ভালোবাসি, আমি বাঁশি বাজাতে ভালোবাসি, আমি আঁকতে ভালোবাসি, আমি লিখতে ভালোবাসি।
সত্যি পিসি, তোমাকে না দেখলে জানতেই পারতাম না যে একটা মানুষের মধ্যে এতগুলো ট্যালেন্ট থাকতে পারে। পিসি তুমি তো পুরো মাল্টি ট্যালেন্টেড গো।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আরে এরা আবার কোথা থেকে চলে এলো? সে কি টিয়ার বরকে দুষ্টু নিয়ে আবার টানাটানি করছে কেন?
एक दिन प्यार।
দাদার তো পুরো মজাই মজা, মানে এও পাগল করছে ও পাগল করছে।
না মানে হোঁচট খেয়ে তো সবাই পড়ে, এটা তো নর্মাল, কিন্তু আমাদের এই রিলসটার মামুনিরা রিলস বানাতে গিয়ে পড়ে যায়। এ বাবা, এ তো বউকে ছেড়ে দুষ্টুকেই কোলে নিয়ে চলে গেল। মানে কন্টেন্ট ভাই সব পুরো সেই লেভেলের কন্টেন্ট।
হ্যালো বন্ধু, এই দেখো এইটা আমার স্ত্রী, আর এটা আমার শালি। ও সরি সরি, এটা ভুলে গেছে, এইটা আমার ওয়াইফ আর এইটা আমার শালি, ঠিক আছে? হ্যাঁ
না মানে কাকার এরকম মিস্টেক দেখে I am তো অবাক।
খতম, বাই বাই, টাটা।
না মানে মিস্টেক হয়েছে ঠিক আছে, তাই বলে এইরকম?
দেখো এইটা আমার স্ত্রী আর এটা আমার শালি, আমার শালি, ঠিক আছে? হ্যাঁ, এখন বিশাল মিস্টেক হয়ে যাচ্ছিল।
কাকার স্ত্রী আর শালিকে চিনিয়ে দেওয়ার পদ্ধতিটা কিন্তু আলাদাই লেভেলের। সো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। ভিডিওটা কিন্তু কোনো নির্দিষ্ট পার্টিকে নিয়ে করা হয়নি, শুধুমাত্র মজার জন্য বানানো হয়েছে। তো মজা নাও, দেখো ব্যাস। তো যাই হোক, অনেকদিন পরে ভিডিও এলো, মিডিলে অনেকটা গ্যাপ পড়ে গেছে আবারও, আমি জানি, তার জন্য I am so sorry. Next video খুব তাড়াতাড়ি আসবে, এবার থেকে কন্টিনিউ করবো আবারও আগের মতো। আর হ্যাঁ গাইজ, আজকাল সাবস্ক্রাইব করছো না, একটু সাবস্ক্রাইবও করে দাও please. So thank you so much for watching this video guys. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধু বান্ধবের সাথে যার সাথে খুশি ভিডিওটা শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে নিও আমার এরকম ভিডিও আরও দেখার জন্য। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ঝুম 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 বাবা, ঝুম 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 বাবা, ঝুম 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 বাবা।